চলে এসেছি কৃষ্ণনগর, আর কৃষ্ণনগর হৃদয় জুড়ে বুড়িমা। দেখুন হৃদয় জুড়ে বুড়িমা। দেখুন বুড়িমার মেন গেট এটা, বুড়িমার এখান দিয়ে প্রবেশ পথ। এখান দিয়ে যাচ্ছি, বৃষ্টি মানছে না, কত লোক যাচ্ছে দেখুন বৃষ্টির মধ্যেই বুড়িমার কাছে। বুড়িমা হচ্ছে যেমন নৈহাটি বড় মা, ওরকম কৃষ্ণনগরে সবাই বুড়িমাকে মানে। বুড়িমার পুজো, বুড়িমার মূর্তি, বুড়িমার মা না দেখলে, বুড়িমারকে দর্শন না করলে এখানে মানুষ ঘুমায় না। অগুন্তি মানুষ, হাজার হাজার মানুষ পুজো দিতে এসছে। দেখুন বৃষ্টির মধ্যেই, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে পুজো দিতে এসছে। সবাই পুজো দেওয়ার জন্য ব্যস্ত। বাইরে বৃষ্টি পড়ছে আর এখানে শুভ অষ্টমীতে বুড়িমার পুজো দেওয়ার জন্য সবাই দেখুন কি ভিড় করেছে এখানে বুড়িমার পুজোর জন্য। দেখুন শুভ অষ্টমীতে সবাই পুজো দেওয়ার জন্য ব্যস্ত। তো আমিও কৃষ্ণনগরে এসেছি ফার্স্ট বুড়িমার কাছে, বুড়িমাকে দর্শন করে বাদবাকি পুজো আপনাদের দেখাবো ভিডিওতে। তো আমি দেখে অবাক হয়ে যাচ্ছি এত লোক এখানে। তো প্রতিবারই হয়, প্রতিবারই আসি। আজ অষ্টমীর দিন এসেছি, অন্যদিন নবমীর দিন আসি।
হুগলি জয় ভারত সংঘ।
মায়ের মূর্তি দেখুন, মায়ের মূর্তি দেখলে মন ভরে যায়। সত্যি বুড়িমার মূর্তি দেখলে মন ভরে যায়। জয় বুড়িমা, জয় বুড়িমা, জয় বুড়িমা।